জানেন কি কেনই বা এই পাহাড়ের নাম মামা ভাগ্নে?
এটা ময়কার ময়কার মামা লেখা আছে।
আচ্ছা, মামা লেখা আছে, হ্যাঁ।
এটা ভয়কার গয় যন্ত্রণা একার ভাগ্নে লেখা আছে। কোন পাথরটা বড়? মামার থেকে ভাগ্নে বড়।
হ্যাঁ।
কিভাবেই বা সৃষ্টি হলো এই পাথরের? এই পাহাড়েই রয়েছে মৌন বাবার আশ্রম ও সমাধি। কে এই মৌন বাবা?
ছিলেন এই স্বামী সদানন্দ মৌন ছিলেন, 12 বছর মৌন ছিলেন।
এই সেই অখণ্ড যজ্ঞ, যে যজ্ঞের আগুন কোনোদিন নেভে না। জানেন কি কেনই বা নেভে না এই অখণ্ড যজ্ঞের আগুন?
এটা অখণ্ড যজ্ঞ, বিশ্ব কল্যাণের জন্য, বিশ্ব শান্তির জন্য। হ্যাঁ।
সত্যি কি রঘু ডাকাতের গুহার আস্তানা ছিল এই মামা ভাগ্নে পাহাড়ে?
Bandhu Mahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, আমি অভ্রদীপ, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের আবারও একটা নতুন পর্বে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই স্বাগত। বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত ঘুরতে ঘুরতে আজ আমি এসে উপস্থিত হয়েছি পাহাড়েশ্বরে, যা আপনাদের অনেকের কাছে মামা ভাগ্নে পাহাড় নামে পরিচিত। দেখতে পাচ্ছি বন্ধুরা, এখন আপনাদের অনেকের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগছে, তাই তো? তো এই সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান নিয়ে আমাদের আজকের পর্ব মামা ভাগ্নে পাহাড়ের রহস্যভেদ।
ইতিমধ্যেই দুর্বার গতিতে এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যস্থল তথা দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের এই যাত্রাপথেই পড়ছে 51টি পীঠের অন্যতম পীঠ তথা বক্রেশ্বর সতীপীঠ। এই সতীপীঠকে নিয়েও আমাদের চ্যানেলে রয়েছে বহু ভিডিও, তা ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, আপনারা একবার দেখে নেবেন। ব্যস্ততার এক অন্যতম নিদর্শন হলো এই দুবরাজপুর, আর আমরা ইতিমধ্যে দুবরাজপুরে এসে উপস্থিত হয়েছি। দৈনন্দিন বহু মানুষ কর্মজীবনের জন্য এই শহরে আসে। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা এসে উপস্থিত হয়েছি সেই পাহাড়েশ্বরে। পাহাড়েশ্বরে আসা মাত্রই প্রথমেই আপনার চোখে পড়বে এই তিলেশ্বর mohadave এর মন্দির। অবশেষে সন্ধান পেলাম সেই বাবার, যাকে শহরব্যাপীর সমস্ত মানুষ এক নামে চেনে। দীর্ঘ 30 বছরের বেশি এই বাবা এই পাহাড়ে কাটিয়েছেন। হ্যাঁ, আমাদের সেই ধ্বজু বাবা, যার কাছ থেকে জানবো এই পাহাড়ে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা। চলুন, তার আগে আমরা একটু পাহাড়টা পরিদর্শন করি।
আপনার নাম?
আমাকে সবাই ধজু বাবা বলে চিনে।
আচ্ছা
নাম আগে আমার চলে গেছে, সন্ন্যাস জীবন নিয়ে নিয়েছিলাম, ধজু বাবা বলে সবাই চেনে। গোটা শহর এবং বাইরের মানুষ, যে কোনো টোটোওয়ালা অটোওয়ালাকে বললেই এখানে পৌঁছে দেবে।
আচ্ছা, এই পাহাড়ের সৃষ্টি কিভাবে?
এই পাহাড়ের সৃষ্টি তো ঠিক মতো জানা নেই, তবে মোটামুটি একটা বলা যায়, যখন হনুমান গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছিলো তখন কিছু অংশ এখানে পড়ে যায়, যেখানে পাথরের উপর পাথর চেপে আছে, বিরাট বড় বড় পাথর।
আচ্ছা
এটাও শোনা যায়। এবারে ঘটনা কতটা সত্য কতটা মিথ্যা এটা তো জানা যায় না, তো আধ্যাত্মিক জগতে এরকম কথাবার্তা থাকবে।
আচ্ছা
আর যদি বৈজ্ঞানিক মতো হয় তাহলে কোনো একটা ভূমিকম্প ফলে হয়তো হতে পারে।
আচ্ছা, এই পাহাড়ের নাম মামা ভাগ্নে কেন রাখা হলো?
হ্যাঁ, মা ওখানে এটা বলছে যে বৃন্দাবন হওয়ার কথা ছিল, কংস আর কৃষ্ণ পাষাণরূপে রয়ে যায়, যখন কোকিল ডাকে ভোরবেলায় তখন ওরা পাশাপাশি পাষাণরূপে রয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে যে জনিপীঠ বলা হয়, এটা কি সেই কামরূপ কামাখ্যা জনিপীঠের সঙ্গে তুলনা করা হচ্ছে?
হ্যাঁ, না, কামরূপ কামাখ্যা মায়ের সঙ্গে তুলনা করা হয়, কিন্তু ওখানে যে ঋতুস্রাবটা হয় এখানেও হয়, কিন্তু এটা খুব লুপ্ত আর কি।
আচ্ছা আচ্ছা
একটা সাধক সৃষ্টি করেছিলেন এখানে, অটল বিহারী বলে একজন ছিলেন বিখ্যাত সাধক, উনি এটা মাকে আবির্ভাব নিয়ে এসেছিলেন।
আচ্ছা
ওই পাথরের ফাটলের মধ্যে যে জড়িপীঠটা রয়েছে মহানে করেছো তো, করেছো মহানে, তাহলে নিশ্চয়ই তুলেছে ওটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, ওটা আছে মায়া কামাখ্যার এই জনিপীঠ বলে তুলনা করা হয়।
আচ্ছা আচ্ছা, এই সামনে দেখলাম একটা যজ্ঞর মতো রয়েছে।
এটা অখণ্ড যজ্ঞ, এটা
আচ্ছা, এই কি যজ্ঞের আগুন কোনদিন নেভে না শুনেছি?
না, এটা যজ্ঞ কোনো সময় নেবে না, না, এটা অখণ্ড যজ্ঞ, বিশ্ব কল্যাণের জন্য, বিশ্ব শান্তির জন্য।
এই যজ্ঞের আগুন কোনদিন নেভে না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এই যে এলাকা আছে, এই এলাকার কোনো ভূত পিশাচ এলাকায় যত দূষিত আত্মা আছে সব দূরীভূত হবে।
আচ্ছা
আর এই যজ্ঞের ভস্ম বিশাল, মানে কাজের যে কোনো রোগ, জোড়াবস্তি রোগ ব্যাধি, মনস্কামনা পূর্ণ সব কিছু মা এই ধুনির মাধ্যমে হয়, যজ্ঞের মাধ্যমে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে মৌন বাবা, এই মৌন বাবা কে ছিলেন?
মনোবাবা ছিলেন এই স্বামী সদানন্দ মৌন যে ছিলেন, 12 বছর মৌন ছিলেন, উনি আমাকেই দিয়ে যান।
আচ্ছা আচ্ছা
আমার এখানে প্রায় 34 বছর হয়ে গেল। আগে আসা যাওয়া করতাম, এখন বর্তমান এই আমাদের রামকৃষ্ণ আশ্রম থেকে নবরূপে নির্মাণ করেছেন ঠাকুর সত্যানন্দজি আছেন, সত্য শিবানন্দ মহারাজ এখানে প্রতিষ্ঠা করে নিয়েছেন, নবরূপে আবার নির্মাণ করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমানে 7 বছর আমি গৃহছাড়া।
আচ্ছা।
হ্যাঁ,
এই যে তিলেশ্বর mohadave, এই mohadave কে নিয়েও কিছু কি অলৌকিক ঘটনা রয়েছে?
mohadave কে নিয়ে তো প্রচুর অলৌকিক ঘটনা ছিল, বা এখন তো সেগুলো দেখা যায় না বা তা উপলব্ধি করা যায় না।
আচ্ছা
যখন বিজলি আলো ঢোকে নাই তখন অবধি খুব উপলব্ধি আমরা লাভ করেছি, অনেক কিছু বুঝতেও সংকেত পেতাম।
আচ্ছা আচ্ছা
এখন বিজলি হয়ে গেছে, আলো হয়ে গেছে, লোকের লোকারণ্য হয়ে গেছে, সব সময় নিরবতা পাওয়া যায় না।
আচ্ছা
হ্যাঁ, তিলেশ্বর mohadave এখন নাম দিয়ে দিয়েছে ইউটিউবাররা কিছু, উনি pareshwar mohadave, এবারে ও বলছে তিল তিলে বাড়ে, জানি তিলেশ্বর mohadave বলে ওকে।
আচ্ছা, প্রত্যেকদিন এক তিল এক তিল করে বাড়তে থাকে।
ও হ্যাঁ বলে, কিন্তু আমরা তো একরকমই দেখে আসছি, যাই না সত্য মিথ্যা আমরা একরকমই দেখে আসছি।
আচ্ছা
আমার তো জন্ম তো এখানেই ছিল, জন্ম আমার এখানেই ছিল, আমরা দেখে আসছি একরকমই ভাবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।